বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি ছাড়া বিজ্ঞানী হওয়া কি সম্ভব? অনেকেই বলবেন অসম্ভব, কিন্তু বাস্তবতা হলো ইতিহাসে এমন অনেক অসাধারণ মানুষ রয়েছেন যারা প্রথাগত শিক্ষায় পিছিয়ে থাকলেও নিজেদের মেধা, কৌতূহল আর অধ্যবসায়ের মাধ্যমে পৃথিবী বদলে দিয়েছেন, দেখিয়েছেন আলোর পথ। আজকের এই ভিডিওতে জানবো এমন কয়েকজন বিজ্ঞানীর গল্প যারা পড়াশোনা ছাড়াই বিশ্বকে চমকে দিয়েছেন। থমাস আলভা এডিসন, যাকে বলা হয় বিশ্বের সর্বশ্রেষ্ঠ উদ্ভাবক। কিন্তু জানেন কি তিনি মাত্র তিন মাস স্কুলে গিয়েছিলেন। শিক্ষকরা তাকে বোকা বলে মনে করতেন এবং স্কুল থেকে বের করে দেন। পরে তার মা তাকে ঘরে পড়ানো শুরু করেন। ছোটবেলা থেকেই তিনি কৌতূহলী ছিলেন। কিশোর বয়সে তিনি ট্রেনে পত্রিকা বিক্রি করতেন এবং সেই সময় টেলিগ্রাফ অপারেটর হিসাবে কাজ শিখেন। নিজের সঞ্চিত কিছু অর্থ দিয়ে তিনি বিভিন্ন প্রযুক্তি নিয়ে পরীক্ষা নিরীক্ষা শুরু করেন। এডিসন বৈদ্যুতিক বাল্বের আবিষ্কারের জন্য সবচেয়ে বিখ্যাত, তবে তার অনন্য উদ্ভাবনও যেমন ফোনোগ্রাফ, মুভি ক্যামেরা এবং বিদ্যুৎ বিতরণ ব্যবস্থা আধুনিক প্রযুক্তি ব্যবস্থার ভিত্তি তৈরি করেছে। তিনি প্রায় এক হাজারটিরও বেশি পেটেন্টের মালিক। তার একটি উক্তি ছিল এমন, আমি কখনো ব্যর্থ হইনি, আমি দশ হাজারটি পদ্ধতি খুঁজে পেয়েছি যা কাজ করেনি। মাইকেল ফ্যারাডে ইলেকট্রোম্যাগনেটিজম এবং ইলেকট্রোকেমিস্ট্রির জনক, কিন্তু জানেন কি তার কোনো প্রথাগত শিক্ষা ছিল না। ছোটবেলায় তিনি একটি বই বাদাইয়ের দোকানে কাজ করতেন। সেখানেই তিনি বিজ্ঞান বিষয়ক বই পড়ে কৌতূহলী হয়ে ওঠেন। পরে তার ভাগ্য বদলায় যখন তিনি স্যার হামফ্রি ডেভির অধীনে সহকারী হিসেবে কাজ করার সুযোগ পান। ফ্যারাডের আবিষ্কার বৈদ্যুতিক জেনারেটর, মোটর এবং ট্রান্সফরমারের মতো যন্ত্রপাতির ভিত্তি তৈরি করেছেন। আজ আমরা যা বিদ্যুৎ ব্যবহার করি তার পেছনে ফ্যারাডের অবদান অনস্বীকার্য। তার একটি উক্তি ছিল এমন, কৌতূহলই তোমাকে শিখতে বাধ্য করবে। গ্যালিলিও গ্যালিলি। গ্যালিলিও গ্যালিলি আধুনিক জ্যোতির্বিদ্যার জনক, কিন্তু জানেন কি তিনি মেডিসিন পড়তে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছিলেন, কিন্তু তা শেষ করতে পারেননি। তিনি নিজের টেলিস্কোপ তৈরি করেন এবং সূর্যকেন্দ্রিক সৌরজগতের ধারণা প্রতিষ্ঠা করেন। তার এই কাজ ধর্মীয় প্রতিষ্ঠানের বিরোধিতার মুখে পড়ে, কিন্তু বিজ্ঞানের ইতিহাসে তিনি চিরস্মরণীয় হয়ে আছেন। তারও একটি উক্তি ছিল এমন, তোমার চোখ দিয়ে নয় বরং তোমার চিন্তা শক্তি দিয়ে জগৎকে দেখো। বেঞ্জামিন ফ্রাঙ্কলিন, যিনি বিদ্যুৎ নিয়ে গবেষণার জন্য বিখ্যাত, মাত্র দশ বছর বয়সে তিনি স্কুল ছাড়তে বাধ্য হন, কিন্তু নিজের প্রচেষ্টায় তিনি বিজ্ঞান, কূটনীতি এবং সাহিত্য সব ক্ষেত্রেই অবদান রাখেন। বজ্রবিদ্যুৎ নিয়ে গবেষণা করতে গিয়ে তিনি প্রমাণ করেন যে বজ্রপাত বৈদ্যুতিক শক্তি। তার আবিষ্কার বজ্র নিরোধক তৈরি করতে সহায়ক হয়েছে, যা আজও আমাদের ভবন রক্ষা করে। তারও একটি উক্তি ছিল এমন, সময় নষ্ট করো না, কারণ জীবন হলো সময়।
এই বিজ্ঞানীদের গল্প প্রমাণ করে যে পড়াশোনার সীমাবদ্ধতা সাফল্যের পথে বাধা করতে পারে না। যদি তুমি কঠোর পরিশ্রম আর সৃজনশীলতায় বিশ্বাস রাখো, তবে তুমিও জীবন বদলে দিতে পারবে।